শনিবার রাজ্যের আট কেন্দ্রে ষষ্ঠ দফার ভোট গ্রহণ। তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর কেন্দ্র নির্বাচন। সকাল থেকে ডিসিআরসিগুলিতে ভোট কর্মীদের ভিড়। ইভিএম ভিভিপ্যাট নিয়ে ভোট কেন্দ্রের পথে ভোট কর্মীরা। আগামীকাল ষষ্ঠ দফা নির্বাচন এবং নির্বাচনের প্রাককালে আজ ডিসিআরসিগুলিতে পৌঁছে গেছেন বুথ কর্মীরা। তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর কেন্দ্রের নির্বাচন আগামীকাল এবং সকাল থেকে ডিসিআরসিগুলিতে ভোট কর্মীদের ভিড়। ইভিএম ভিভিপ্যাট নিয়ে ভোট কেন্দ্রের পথে ভোট কর্মীরা। শনিবার রাজ্যে আট কেন্দ্রে ষষ্ঠ দফার ভোট গ্রহণ এবং তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুরে ভোট গ্রহণ নির্বাচন। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুরেও ডিসিআরসিগুলিতে সকাল থেকে ব্যস্ততা একেবারে তুঙ্গে। ইভিএম ভিভিপ্যাট নিয়ে ভোট কেন্দ্রের দিকে ভোট কর্মীরা। আগামীকাল ষষ্ঠ দফা নির্বাচন এবং ডিসিআরসিগুলিতে সকাল থেকে একেবারে ব্যস্ততা তুঙ্গে। আমরা এবার সরাসরি চলে যাব, প্রথমে যাব তমলুকে। তমলুকে রয়েছে কাজল মাইতি এবং পাশাপাশি পুরুলিয়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বুদ্ধদেব পাত্র। প্রথমে যাব কাজলের কাছে। কাজল, যেমনটা আমরা কালকেও তমলুকে বিভিন্ন অশান্তির খবর আমরা পেয়েছি এবং আগামীকাল আগামীকাল ভোট রয়েছে এবং তুমি বর্তমান ডিসিআরসিগুলিতে রয়েছে, কি পরিস্থিতি সেখানে?
দেখো রূপা, প্রথমে বলি যে ষষ্ঠ দফার নির্বাচন রাত পোহালেই, এবং এই যে ষষ্ঠ দফার নির্বাচন, সেই নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার যে দুটো লোকসভা কেন্দ্র, একটা তমলুক আর একটা কাঁথি, এই দুটো লোকসভার যে যে ডিস্ট্রিবিউশন সেন্টার করা হয়েছে, তমলুক লোকসভা কেন্দ্রে পাঁচটি জায়গায় ডিস্ট্রিবিউশন সেন্টার করা হয়েছে, পূর্ব মেদিনীপুর জেলায় মোট পাঁচটি জায়গায় করা হয়েছে।
হুম
এবং তমলুক যে লোকসভা কেন্দ্র তার চারটি চারটি যে বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই চারটি বিধানসভা কেন্দ্রের যে ডিস্ট্রিবিউশন সেন্টার করা হয়েছে কোলাঘাটের কেটিপি হাই স্কুলে।
হুম
এবং আরেকটি তুমি জানো যে ঘাটাল লোকসভা কেন্দ্রের যে পাঁশকুড়া পশ্চিম বিধানসভা রয়েছে, সেই সেই ক্ষেত্র থেকেও কিন্তু এখান থেকে ডিস্ট্রিবিউশন হবে। ফলে সকাল সাড়ে আটটা থেকে যারা ভোট কর্মীরা আছে, তারা ভোট কর্মীরা সাড়ে আটটা থেকে আসা শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই ডিস্ট্রিবিউশন শুরু হবে এবং বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। তুমি জানো যে আমাদের পূর্ব মেদিনীপুরের যে তমলুক লোকসভা কেন্দ্র, তমলুক লোকসভা কেন্দ্রে উনিশশো আঠাশটা হচ্ছে যে বুথ রয়েছে, প্রত্যেকটি বুথে চারজন করে কর্মী থাকবে, নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী থাকবে, বাইরে রাজ্য পুলিশ থাকবে।
হুম
এবং তুমি জানো যে এখান থেকে যে যে ইভিএম এবং ভিভিপ্যাট এবং আনুষঙ্গিক যেসব সরঞ্জাম আছে সেগুলি কিন্তু দেওয়া শুরু হবে।
হুম
আর এবং এটা আরেকটু বলে রাখা ভালো যে এই যে ভোট কর্মীরা যারা আসছে তারা আজকের মধ্যেই সমস্ত বুথে কিন্তু তারা পৌঁছে যাবে।
হুম
বিকেলের মধ্যেই সবাই বুথে পৌঁছে যাবে এবং বুথে পৌঁছানোর পরেই আগামীকালের যে ভোট গ্রহণ তার প্রস্তুতি নেবে। এবং একটা আশঙ্কার ব্যাপার আছে, সেই আশঙ্কাটা হচ্ছে একটা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, যদিও সেটা এখন কতটা প্রভাব পড়ে সেটা এখন দেখার বিষয়, তবুও মনের মধ্যে একটা একটা ছায়া তো আছেই।
হুম
তো সেই সেই দিকে লক্ষ্য রেখে আজকে যারা লোকসভা কেন্দ্রে, তমলুক লোকসভা কেন্দ্রে যারা ভোট কর্মী আছে সেই ভোট কর্মীরা আস্তে আস্তে আসা শুরু করেছে। এবং কোলাঘাট কেটিভি, এই তুমি দেখতে পাচ্ছ আমার পেছন দিকে কোলাঘাট কেটিভি হাই স্কুল, এবং এইখান থেকেই কিন্তু এই চারটি বিধানসভা কেন্দ্র এবং ঘাটাল লোকসভা কেন্দ্রের পশ্চিম পাঁশকুড়ার বিধানসভা ক্ষেত্রের যে বুথ কর্মীরা আছে তারা কিন্তু ভোট কর্মীরা বুথে বুথে যাবেন।
একেবারে বেশ বেশ কাজল, তুমি আমাদের সঙ্গে থাকো।
ফলে বুঝতেই পারছো যে ষষ্ঠ দফা নির্বাচন।
এবার চলে যাবো পুরুলিয়া। পুরুলিয়া রয়েছেন আমাদের প্রতিনিধি বুদ্ধদেব পাত্র। বুদ্ধদেব, পুরুলিয়া পুরুলিয়ায় কি ধরনের ব্যবস্থা করা হয়েছে, ডিসিআরসি গুলিতে কি ছবি এবং নিরাপত্তার ব্যবস্থাটা কিভাবে গড়ে তোলা হয়েছে?
দেখো রূপা, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সিধু কানু বিরসা ক্যাম্পাস, এখান থেকেই ডিসিআরসি সেন্টার করা হয়েছে। এবং এখান থেকে যে এগারো হাজার ছশো একানব্বই জন যে ভোট কর্মী তারা এখান থেকেই বিভিন্ন বুথে রওনা হবে এবং এই এই যে সুষ্ঠুভাবে যাতে যাতে ভোটের আছে সমস্ত রকম ব্যবস্থা নিয়েছে প্রশাসন। এবং ইতিমধ্যে যারা ভোট কর্মী তারা এই যে সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস এখানে করছে এবং তারা তাদের যে ইভিএম বা আনুষঙ্গিক যে সামগ্রী সেগুলো নিয়ে বিভিন্ন বুথে যাবে এবং যে উনিশশো যে উনিশশো তিনটি যে বুথ রয়েছে সেই বুথে তারা পৌঁছাবেন। এবং রূপা, আমরা বলে রাখি যে পুরুলিয়ায় সুষ্ঠুভাবে নির্বাচন করার প্রশাসন এবং মোট একশো সাঁইত্রিশ কোম্পানি কেন্দ্র বাহিনী এসছে এবং যে আমাদের হ্যালো হ্যালো
হ্যাঁ হ্যাঁ বুদ্ধদেব বলো।
হ্যালো হ্যাঁ এবারে একশো সাঁইত্রিশ কোম্পানিকে একশো সাঁইত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী জওয়ান এসেছে এবং পুরুলিয়া তুমি জানো বেশ কিছু দুর্গম এলাকা রয়েছে এবং সেখানে মোবাইল শ্যাডো জোন রয়েছে আটাত্তরটি বুথ, সেখানে যাতে
বুদ্ধদেব শোনা যাচ্ছে, তুমি বলো।
রিজার্ভ পোলিং পার্সন দুশো বিয়াল্লিশে যারা আসছেন তারা নির্দিষ্ট জায়গায় যোগাযোগ করুন।
সুষ্ঠুভাবে ভোট করানো যায় এবং সব রকম ব্যবস্থা যাতে সম্পন্ন হয় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা নিয়েছে পুরুলিয়া জেলা প্রশাসন রূপা।
মেডিকেল ক্যাম্পের উল্টো দিকেই আমাদের অফিসিয়াল দায়িত্বে রয়েছে, সেখানে যোগাযোগ করুন, সেখানে আপনাদের অ্যাটেন্ডেন্স হবে।
এবং ইতিমধ্যে যে সিধু কানু বিরসা ক্যাম্পাস সকলেই যে উনিশশো কেন্দ্র যে রয়েছে যে উনিশশো তিনটি যে বুথের যে ভোটকর্মীরা এগারো হাজার ছশো একানব্বই জন যে বুথকর্মী তাদের মধ্যে ভোটকর্মী তাদের মধ্যে একশো সাতাশ জন মহিলা ভোটকর্মী তারাও এসেছেন এবং তারা বিভিন্ন এই যে সেন্টার এখান থেকে তারা তুলবেন তাদের ইভিএম এবং আনুষঙ্গিক আনুষঙ্গিক যে জিনিসপত্র এবং তারপরে তারা এখান থেকে ধীরে ধীরে বিভিন্ন ভোট ভোট কেন্দ্রে রওনা হবে।
একেবারে আমরা যে ছবি আমরা দেখলাম ডিসিআরসি গুলোর ছবি তমলুকের এবং পুরুলিয়া। এবারে চলে যাব বাঁকুড়ায়। বাঁকুড়া রয়েছে আমাদের প্রতিনিধি মানস রায়। মানস, বাঁকুড়ার কি ছবি ডিসিআরসি গুলোর এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন? মানস মানস রয়েছে আমাদের সঙ্গে বাঁকুড়া থেকে। মানস, বাঁকুড়া ডিসিআরসি গুলোর কি ছবি এবং সেখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন?
একদমই নিরাপত্তা ব্যবস্থা একেবারে আটোসাটো। একদিকে যেমন রাজ্য পুলিশ রয়েছে, অন্যদিকে সেন্ট্রাল ফোর্সের বাহিনী রয়েছে। এই ডিসিআরসি সেন্টারে ভোট কর্মীরা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করেছে এবং তাদের ইভিএম বা ভিভিপ্যাট তারা সংগ্রহ করছেন এবং সমস্ত নথি তারা খতিয়ে দেখছেন এবং সেই নথি খতিয়ে দেখার পাশাপাশি তারা কিন্তু ভোট পোলিং যে স্টেশন, সেই পোলিং স্টেশনের দিকে এগিয়ে যাবে পরবর্তী ক্ষেত্রে বা চলে যাবে, সেরকমভাবে একটা কিন্তু বিষয় লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আমরা যে ডিসিআরসি সেন্টারে রয়েছে সেটা হচ্ছে খাতড়া মহাবিদ্যালয় যে ডিসিআরসি সেন্টার করা হয়েছে সেই ডিসিআরসি সেন্টারে আমরা রয়েছি।
হুম
এই ডিসিআরসি সেন্টারে তিনটি বিধানসভার তিনটি বিধানসভা এলাকার ভোট কেন্দ্রের এখানে জমায়েত করা হয়েছে। সেখানে এই ভোট কর্মীরা এইখান থেকে তাদের ভিভিপ্যাট বা ডিসিআরসি ভিভিপ্যাট বা ইভিএম সংগ্রহ করে তারা বুথ কেন্দ্রে পৌঁছে যাবে, এমনটাই কিন্তু স্পষ্ট জানা যাচ্ছে বা এমনকি চিত্র দেখা যাচ্ছে বলে পুরো এই ডিসিআরসি সেন্টার থেকে। রূপা,
বেশ, মানুষ যেমনটা নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে ওয়েবকাস্টিং এর কথা, সেক্ষেত্রে সেখানে ওয়েবকাস্টিং এর কি ধরনের ব্যবস্থা রয়েছে বুথ কেন্দ্রগুলোতে?
প্রত্যেকটি পোলিং স্টেশনে রূপা, যেটা নির্বাচন কমিশন সূত্রে জানতে পারা যাচ্ছে যে প্রত্যেকটি পোলিং স্টেশনে ওয়েবকাস্টিং বা সিসিটিভি আওতায় রাখা হচ্ছে এবং কড়া নিরাপত্তায় রাখা হচ্ছে।
হুম হুম
এই যে বাঁকুড়ার যে দুটি লোকসভা কেন্দ্র রয়েছে, বিষ্ণুপুর এবং বাঁকুড়া, এই দুটি লোকসভা কেন্দ্রের ভোটারের সংখ্যা রয়েছে কুড়ি লক্ষেরও বেশি এবং তিন হাজার দুশো সামথিং রয়েছে পোলিং স্টেশন। এর মধ্যে রয়েছে একাধিক মহিলা দ্বারা পরিচালিত বুথ এবং পোলিং স্টেশন অর্থাৎ, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন পোলিং স্টেশন সহ বিভিন্ন ভোট কেন্দ্রে যাওয়ার জন্য যেমন একদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে, ঠিক তেমনি পোলিং স্টেশনগুলি নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে।
হুম হুম
ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে পোলিং স্টেশনগুলিতে বসানো হচ্ছে সিসিটিভি এবং আজকের যে ডিসিআরসি সেন্টার, সেই ডিসিআরসি সেন্টারগুলিতে কিন্তু যথেষ্ট কড়া নিরাপত্তা রয়েছে এবং ভোটকর্মীরা এই পোলিং স্টেশনে আসছেন, প্রবেশ করছেন, তারা কিন্তু তাদের ইভিএম মেশিন বা ভিভিপ্যাট সংগ্রহ করছেন।
হুম বেশ বেশ, আমরা আবারও চলে যাব কাজলের কাছে, তমলুকে কাজল মাইতি রয়েছেন। কাজল, যেমনটা আমরা জানছিলাম মানুষের কাছ থেকে বিভিন্ন বুথ কেন্দ্রে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা করা হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট কঠোর করা হয়েছে, সেক্ষেত্রে তমলুকে কি কেমন ধরনের ওয়েবকাস্টিং এর ব্যবস্থা বুথ কেন্দ্রগুলোতে?
দেখো, প্রত্যেকটা বুথে বুথের মধ্যেই যে কর্মীরা থাকবে সেখানে তুমি জানো যে যে নিরাপত্তার যে ব্যবস্থা করা হয়েছে, সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে এবং তুমি জানো পূর্ব মেদিনীপুর জেলার যে দুটি লোকসভা কেন্দ্র, তমলুক লোকসভা কেন্দ্রের তিনশো তিয়াত্তরটি বুথকে উত্তেজনাপ্রবণ ঘোষণা করা হয়েছে এবং কাঁথিতে পাঁচশো একটি বুথে উত্তেজনাপ্রবণ ঘোষণা করা হয়েছে।
হুম
ফলে তুমি বুঝতে পারছো যে তমলুক লোকসভা কেন্দ্রে নন্দীগ্রাম এবং ময়না এই দুটো বিধানসভা ক্ষেত্র কিন্তু একেবারে সেন্সিটিভ এমনটাই কিন্তু ধরা হচ্ছে। ফলে এই বুথ কর্মীরা একে একে যেমন আসছে যে নিয়ে এখান থেকে বুথে যাবে আজকে বিকেলের মধ্যেই, এবং একেবারে ষষ্ঠ দফার যে নির্বাচন, সে ষষ্ঠ দফার নির্বাচনের আগে নিরাপত্তার যে ব্যবস্থা, দুশো সাঁইত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে পূর্ব মেদিনীপুর জেলায় এবং সাথে সাথে রাজ্য পুলিশও থাকছে। ফলে প্রত্যেকটি বুথের যে বাইরে এবং ভেতরে নিরাপত্তার কড়া ব্যবস্থা করা হয়েছে এমনটাই জানানো হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। শুধুমাত্র এই যে উত্তেজনা প্রবণ যে এলাকা আছে শুধু তাই নয়, অন্যান্য যেগুলো আছে সেই সব যে যাতে শান্তিপূর্ণভাবে নির্বাচন হয় সেদিকে কিন্তু নির্বাচন কমিশনের একেবারে তীক্ষ্ণ নজর রয়েছে।
বেশ বেশ, আমাদের সঙ্গে ছিলেন তিনজন প্রতিনিধি, তমলুক থেকে কাজল মাইতি, পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র এবং বাঁকুড়া থেকে মানস রায়।
বলা যায় যে প্রতিটা ক্ষেত্রে।
তোমাদের তিনজনকে আপাতত ধন্যবাদ।